আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা একাদশে ভর্তি জন্য আবেদন করতে যাচ্ছ অনলাইনে, যারা নিজেরা নিজেরা বা নিজে নিজে অনলাইন আবেদন করতে যাচ্ছ মোবাইল কিংবা ল্যাপটপে, তোমরা অনলাইনে ইউটিউব থেকে ভিডিও দেখে যারা নিজেরা আবেদন করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছ, যেমন তোমরা ওয়েবসাইটে যাওয়ার পর ওয়েবসাইট হ্যাং করছে বা রোল নাম্বার দিচ্ছ, রেজিস্ট্রেশন করছো, করার পরও তোমাদের অনেকে আবার পেমেন্ট করছো, পেমেন্ট করার পরে কিন্তু তোমরা তোমরা ভর্তি হতে পারছো না। এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছ। সম্মুখীন হওয়ার কারণ হলো একসাথে সবাই যখন অ্যাপ্লাই করতেছ, যার ফলে ওয়েবসাইটটি হ্যাং করছে। ওয়েবসাইটে একসাথে ঢোকার পরে ওয়েবসাইটটি জ্যাম হয়ে যায়, যার ফলে ওয়েবসাইট ঠিকমতো কাজ করে না। এই সমস্যার জন্য তোমাদের একটা সমাধান হলো, সেটা হলো তোমরা এমন একটা সময় সিলেক্ট করবে যে সময়ে সবাই আসবে না বা খুব কম সংখ্যক লোক আসবে, এই এরকম সময় সিলেক্ট করবে। আর যেহেতু তোমাদের এখনও অনেক সময় বাকি আছে, তোমাদের উচিত একটু পরে করা, যার ফলে ওয়েবসাইটটি যখন পুরোপুরি ঠিক হয়ে যাবে তখন তোমরা আবেদন করলে আবেদনটি আর আবেদন করার সময় আর কোনো সমস্যার সম্মুখীন হবে না। অনেকেই দেখতে পাচ্ছি, হ্যাঁ, অনেকে কমেন্ট করে বিভিন্ন ধরনের বলছে যে ভাই পেমেন্ট করছি, পেমেন্ট করার পর ওটি আসতে আসতেছে না, বা পেমেন্ট করার পরে আবেদন করতে পারছি না। হুম তোমাদের পেমেন্ট ছাড়াও কিন্তু আবেদন করা যায়, আবেদন করার পরে পেমেন্ট করতে পারবে। হুম যেমন এখানে তোমাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছে যে, হ্যাঁ, দেখতে পাচ্ছ যে এখানে এই যে নিচে বলা আছে যে আমাদের কিন্তু পেমেন্ট ছাড়াও আবেদন করা যাবে। হুম তোমাদের যারা যেহেতু অনেক সময় বাকি আছে, তোমাদের পেমেন্ট করার সময় কিংবা আবেদন করার সময় তোমরা অনেকেই ভাবতেছো যে আবেদন যদি পরে করি তাহলে কোনো সমস্যার সম্মুখীন হবে কিনা, কারণ অনেকে আগে ভাগে করে ফেলতেছো। কিন্তু তোমাদের একটা জিনিস মাথায় রাখা উচিত, সেটা হলো তোমরা আবেদন পরে করলেও কিন্তু তোমাদের আবেদনটি পরে দেখবে না। হুম, তোমাদের যেই বা শিক্ষা প্রতিষ্ঠানের যে রুল রয়েছে মন্ত্রণালয়ের, সেই রুল অনুযায়ী তারা কলেজ সিলেক্ট করে তোমাদেরকে জানিয়ে দিবে। তো অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ভয়ভীতিগুলো অবশ্যই দূর হয়ে গেল। হুম, যে তোমরা যে যে সমস্যাগুলোর সম্মুখীন হতেছ সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করলাম। আর তোমাদের যদি কোনো কোশ্চেন জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে এবং ভালো লাগলে একটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।